আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁচকৈড় রসুনের হাটে এবং দেখতেই পাচ্ছেন আমার সামনে অনেক বড় বড় রসুন নিয়ে কিন্তু আমরা আজকে হাজির হয়েছি এবং আমাদের এলাকায় কিন্তু এই রসুনগুলো বেশ ভালো দামে পাওয়া যায়। এবং আজকে আমাদের বাজারে কিন্তু রসুনের কিন্তু অতীতের মতোই আমদানি হয়েছে এবং রসুনের কিন্তু পর্যাপ্ত দাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের হাতের রসুন। এবং এখানে যে রসুনগুলা দেখা যাচ্ছে মোটামুটি আজকের বাজারে এগুলা পনেরোশো থেকে সতেরোশো টাকা বা তারও বেশি দাম যাচ্ছে। আপনি বড় রসুনের দাম কত করছে কে ভাই?
ও ভাই দাম এখনো কয়নি, আমি বিয়াল্লিশশো চাচ্ছি।
আপনি কত করছেন তাই কন? আপনি বিয়াল্লিশশো চাচ্ছেন, আশা করা যায় সাঁইত্রিশশো আটত্রিশশো তো হওয়ার কথাই বাজার ভাই। হ্যাঁ,
তো আশা করতেছি, এখন না হলে আর কি করা।
এই যে এইটি এইটি
ওইটা
সাড়ে তিন প্লাস হবে তাই না?
ওইটা আশা করতেছি আটত্রিশশো না হলে তো বউ বাদ গেলেই মারবে। ঢাকাররসুন না ভাই, ওই আমার বড় রসুন মনে করছে যে পাতলাই বড় বড় রসুন।
ও না, আমরা বেরি বাদে ধরেছি ভাই, তাছাড়া ভাই সারা জীবনে খালি বেরি খাতেই থাকবে। হ্যাঁ, আমাদের হাটের মোটামুটি এই বড় বড় রসুন। বড় ভাই আজ রসুন কিরম দাম যাচ্ছে এগুলার? উপরে মানে তিনশোর উপরে কি উঠছে বাজার আজকে? আমাদের বাজারে আজকে সবচেয়ে মাথা রসুন যেটা আমরা দেখাচ্ছি আজকে, যে সর্বোচ্চ তেত্রিশশো টাকা পর্যন্ত আমরা রসুন দেখতে পাচ্ছি আমাদের বাজারে। এবং যে পরিমাণ আমদানি আমরা দেখতে পাচ্ছি রসুনের, তাতে দেখাচ্ছে এই ভরা মৌসুমের মতো এখনো রসুনের আমদানি। এবং আমাদের হাটে কিন্তু মোটামুটি দাম দর কত কে ভাই?
এটা করছে হলো বাইশ তেইশশো করে করছে ভাই।
আজকে আমাদের বাজারে এই ধরনের মিডিয়াম রসুন যেটা আমাদের ধারাবারিষা, বিয়াঘাট, নারায়ণপুর, পারগুরদাসপুর এইসব অঞ্চলে এই সাইজের বড় রসুন যেগুলো উৎপাদন হয় এগুলার মোটামুটি আজকের বাজার বাইশশো থেকে সর্বোচ্চ চব্বিশশো টাকার মধ্যে ক্রয় বিক্রয় হচ্ছে। আর মেইনলি আমাদের এলাকার শিকারপুর, শাহপুর এলাকার এই বা বিলসা এলাকার যে রসুনগুলো আছে এগুলার কিন্তু দাম তুলনামূলক অনেকটাই বেশি। আজকে সর্বোচ্চ তেত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা পর্যন্ত আমরা আজকের বাজারে দেখতে পাইছি যে এই দামে রসুন ক্রয় বিক্রয় হয়। এবং বাজারে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে আমাদের বাজারে ভরা মৌসুমে যেমন রসুনের আমদানি হয়, ঠিক তেমনি এখনকার সময়ও আমরা দেখতে পাচ্ছি যে আমদানি কিন্তু কোনো অংশে কম না।
কাকা ভালো আছেন? দাম দর করছে কে রে বা?
আঠারো উনিশ।
আঠারো উনিশশো। এবং আমাদের বাজারে আজকে মোটামুটি বড় রসুন ও ছোট রসুন দুইটা রসুনেরই কিন্তু মোটামুটি বেশ ভালো কিন্তু আমরা দাম দেখতে পেলাম। এবং বাজার কিন্তু মোটামুটি আগের মতোই কিন্তু অবস্থান দাম দর নিয়ে কৃষকের নানা অভিযোগ, বিশেষ করে সার নিয়ে অভিযোগ যে এখনকার এক মণ রসুন বিক্রি করে এক মণ সার পাওয়া যাচ্ছে না, এটা খুবই গুরুত্ব অভিযোগ কৃষকেরা করতেছে। এবং কাকা দাম দর কিরকম করছে কে রে বা? দাম দর কেমন করছে এগুলার? আঠারোশো। খুবই বাজে অবস্থা রে বা, এক মণ সারই তো কিনা যাবে না দেখতেছি এক মণ রসুন বিক্রি করি। রসুনের যে ভরা ডুবি অবস্থা হয়ে আছে। এবং আমি যদি আপনাদের যদি আমাদের হাটের পুরো হাটের যদি দৃশ্যপটটা দেখানোর চেষ্টা করি, যে এই দিয়ে কিন্তু বিশাল বড় কিন্তু একটা এরিয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের হাটের। এবং রসুনের সর্বশেষ আপডেট পাওয়ার জন্য আপনারা নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। কাকা সালামু আলাইকুম। এই কুয়া রসুন কত করে বিক্রি করতেছেন?
বিশন ষাট পঁয়ষট্টি আর ষাট হলো তিরিশ বত্রিশ আঠাশ পঁচিশ।
মোটামুটি বাজার কি আগের চেয়ে ভালো না একই রকমই আছে?
একই মোটামুটি একটু আগে এখন আমদানি কম হয়, গত বছর মিলে আমদানি কম হয়েছে বুঝছে, আমদানি আমদানি কম আছে অবশ্য।
হ্যাঁ, আমদানি কম দেখতেছি। ঠিক আছে, তাহলে আপনি রসুন কুয়া কেনা বেচা করেন, আমরা সামনের দিকে যা ধরি। আপনাদের সর্বশেষ রসুনের আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন এবং নিয়মিত ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এইখানে রেখে শেষ করতেছি। ধন্যবাদ।